আসসালামু আলাইকুম my dear beautiful viewers, welcome to my first vlog. আমি Fahim Zaman, Bangladeshi international student in America. তো আজকের ব্লগের বিষয় হচ্ছে আমার প্রথম অ্যাকশন ক্যামেরা কেনা। আমি আজকে কিনতে চলেছি Insta360 S Pro ক্যামেরাটা। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো ক্যামেরা কিনতে যাওয়া, কেনা এবং আনবক্সিং। দেরি না করে চলুন রওনা হওয়া যাক। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম এবং আপনার কি প্রয়োজন সেটা ইনপুট করলে এমপ্লয়িরা আপনাকে হেল্প করতে আসবে। কিন্তু আমি অলরেডি এন্ট্রি গেট থেকে রেজিস্টার করে আসছি কম্পিউটারে, সো আমার আরও এটা করা লাগতেছে না। এখন আমাকে খুঁজতে হবে কোথায় আছে Insta360।
A few moments later.
So finally I get it. এখন আমাকে যেতে হবে পে করতে। আমি যাচ্ছি কাউন্টারে। That's my damage.
2,000 years later.
আমার অ্যামাজন ডেলিভারি আসছে, অ্যামাজন থেকে কিছু অ্যাক্সেসরিজ। একটু আগে মেল পেলাম। ও সিপ, hi. Here are my gadgets.
I don't believe I can.
Hello viewers. So আজ আমি Insta360 SE Pro কে আনছি, আর আমার কিছু অ্যাক্সেসরিজ আসছে অ্যামাজন থেকে। এগুলো তো আজকে আমি এগুলো আনবক্স করব, আমি আর অসিফ মিয়া। তো you want to unbox this?
Yeah, sure.
Okay, cut it from here. So now oh yeah. Here is my gadget, the Insta360 S Pro. Oh, this is my camera. And with it I have ক্যামেরার সঙ্গে আমার এখানে আছে একটা মাউন্ট আছে, camera mount, another mount, and এর সঙ্গে আমার চার্জার আছে এখানে, and manual আছে, user manual. Then unbox this. I have a mount, I have a tripod and selfie stick here.
Okay.
Insta360 S Pro জন্য একটা সেলফি স্টিক, ট্রাইপডের কাজও করবে। এটা অনেক লম্বা হবে।
Oh my God!
Then I have another box. I have a lot of gadget in it. First, I have a memory, 256 GB SanDisk memory, and here I have a bolt to set up mount here. তারপর এখানে আছে একটা ওয়্যার্ড বয়া মাইক্রোফোন। অ্যাকচুয়ালি আমি দুইটা মাইক্রোফোন অর্ডার করছি, একটা ওয়্যারলেস একটা ওয়্যার্ড, কারণ আমি জানি না ওয়্যারলেস মাইক্রোফোনটা কাজ করবে কিনা। তো এটা আমার ওয়্যার্ড মাইক্রোফোন, এটা হলো এটা জাস্ট একটা মাইক্রোফোন। দেন আমার আছে mic adapter for my camera, because আমি যদি ক্যামেরার সাথে এই যে ওয়্যার্ড মাইক্রোফোনটা ইউজ করি তাহলে আমার মাইক অ্যাডাপ্টারটা লাগবে। সো আমার এখানে আছে ওয়্যারলেস মাইক্রোফোন, এর সঙ্গে দুইটা মাইক্রোফোন আছে, সাথে রিসিভার, এর সঙ্গে আবার দুইটা চার্জারও আছে। মূলত আমার ইউজ করার ইচ্ছা এটা, কারণ ওয়্যার আমি পছন্দ করি না, কিন্তু আমি শিওর না এগুলো কাজ করবে কিনা। তো আমি আগে ট্রাই করবো এটা, যদি কাজ করে তাহলে তো ভালো, নইলে আপাতত এটা দিয়ে চালাবো। আর কিছুদিন পরে হয়তো রোড মাইক্রোফোন কিনবো, আর Rode is very expensive, so আমার আপাতত এটা দিয়ে চালাতে হবে। এটা one of the best camera in our 2024। Let's talk about the costing. তো আমার ক্যামেরা $534 including tax, মানে আমার ক্যামেরার দাম $449, এর সঙ্গে একটা 2 বছরের প্রোটেকশন প্ল্যান নিচ্ছি আমি, তো এটা $50 অ্যান্ড এর সঙ্গে ট্যাক্স ইন অ্যাড হয়ে $504 এটা আসছে। 256 GB স্যানডিস্কের memory $30 plus tax, mic adapter $20 plus tax, wireless microphone Boya $40 plus tax, স্টিকটা নিচে $25 প্লাস ট্যাক্স। সো সবকিছু মিলাই আমার টোটাল কস্টিং আসছে $742.83। তো আমি যদি বাংলা টাকা হিসাব করি তাহলে আমার এখানে আসবে 92,853 টাকা 75 পয়সা। তো মোটামুটি এই টোটাল গ্যাজেট আমার প্রায় 93,000 টাকা পড়ছে। বাংলাদেশ থেকে কিনতে গেলে হয়তো একটু বেশি পড়তে পারে। অনেকদিন থেকে চিন্তা করতেছি যে আমি ব্লগিং স্টার্ট করব, তো ব্লগিং এর শুরুতে আমার টোটাল ড্যামেজ প্রায় 93,000। I will come with another video for today. Bye bye. Say bye.
Bye.